আজকে দুপুরবেলা থেকেই অ্যাকচুয়ালি চতুর্থী পড়ছে, আগামীকাল দুপুরবেলা অবধি চতুর্থী থাকবে। প্রত্যেকবারই বলি আমি, এটা দিয়ে নতুন করে বলার কিছু নেই, কারণ চতুর্থীর দিনে প্র্যাকটিক্যালি প্রত্যেকটা মাসেরই প্রত্যেকটা পক্ষের চতুর্থীতেই চন্দ্র থেকে যে আলোটা আমরা রিফ্লেকশনে পাই, সেই আলোটা প্র্যাকটিক্যালি খুব একটা মন শরীরের জন্য ভালো না, যার ফলে চতুর্থীর চন্দ্রকে নষ্টচন্দ্র বলেছে শাস্ত্র। এবং বিশেষ করে এই গণেশ চতুর্থীর দিন, এর আগের বছরগুলোতে সব স্টোরি লাইন শুনিয়ে দিয়েছি, নিশ্চয়ই শোনা আছে যারা জানেন, নতুন করে আর শোনাচ্ছি না। কিন্তু অন্তত এই গণেশ চতুর্থীর দিন আজকে যখন সন্ধ্যা হবে, মানে সূর্যাস্তের পর থেকে আর সন্ধ্যে 7:56 অবধি অবশ্যই কেউ আকাশে চাঁদ মামাকে দর্শন করবেন না। যদি পারা যায় ওই সময়টা তো যাতায়াত যাদের করতে হবে তো করতেই হবে, মানে মাথা নিচু করে একটু ডাউন টু the আর্থ, মাটির দিকে চোখ লাগিয়ে চলুন, আকাশের দিকে না তাকিয়ে। হ্যাঁ, আমাদের স্বভাব তো আকাশ দেখতে দেখতে চলা, তার কারণ আমাদের লক্ষ্য স্থির না, চোখ সোজা থাকে না, হয় একদম নিচে থাকে নয় ওপরে থাকে। আমরা এরকমই একটা অদ্ভুত প্রজাতি বাঙালি আমরা। আজকে আর আকাশ দেখার দরকার নেই, মাটির দিকে তাকান, মাটিতে তাকিয়ে চলুন, তাতে আপনার আমার ভালো। যারা সেই সময় বাইরে থাকবেন সূর্যাস্তের পর থেকে সন্ধ্যে 7:46 অবধি, ওই 46-56 ধরে নিন 8টা অবধি। তার কারণ নষ্টচন্দ্রের এই সময়ে যে আলোটা আসবে চন্দ্রমা থেকে, সেটা আপনার মন শরীরকে, আপনার আমার সকলেরই মন শরীরকে যথেষ্ট বিক্ষিপ্ত করতে পারে। এটার একদম বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। এবং যার ফলে যাদের মানসিকভাবে যারা ডিপ্রেসড, যারা ভয়ঙ্কর অস্থিরতায় ভুগছেন, যে কারণ যা খুশি হোক, এরকম যাদের মানসিক স্থিতি ভালো লাগছে না, কিছুই ভালো লাগে না ইদানিং, তারা দয়া করে এই সময়টা চুপচাপ বাড়িতে থাকুন, কিছু কাজকর্ম করুন, গান শুনুন, সিনেমা দেখুন, যা খুশি করুন। ছাদে গিয়ে, রাস্তায় গিয়ে, পাড়ার মোড়ে গিয়ে হাঁটতে হাঁটতে চন্দ্রমার রূপ দর্শন এই সময়টুকুনি দয়া করে আজকে করবেন না। এইটাকে মান্যতা দিয়ে চলুন। এটা কিন্তু বিজ্ঞানের হাত ধরে আমি কথাটা বলছি। জ্যোতিষশাস্ত্র কেবল গণনা করে দিচ্ছে যে কোন সময় অবধি এই সময়টা আছে, কারণ এটা জ্যোতির্বিদ্যার কর্ম অ্যাকচুয়ালি, সেটা জ্যোতিষশাস্ত্রের অঙ্কের মাধ্যমে জ্যোতিষশাস্ত্র করে দিয়ে বলছে জ্যোতির্বিদ্যার কর্মটা। এর বাইরে জ্যোতিষশাস্ত্র কিন্তু কিছু করছে না। বাদবাকি যেটা হয়, নষ্টচন্দ্র দর্শনে আপনার আমার অশুভ ফল হয়, অশুভ ফল হয়, খারাপ হয়। কেন? অশুভ ফল কার হয়? যারা আপনি আমি দর্শন করব বা করছি তাদের হবে। তা তাদের কিভাবে হবে? এটা একটা বড় প্রশ্ন। হবে কাদের? আপনি আমি দিদি দর্শন করলাম মানে আমার দিদির আপনার হচ্ছে, হচ্ছে কার? আমার। কেন হচ্ছে? তার কারণ আপনার আমার মন আত্মা শরীরের মস্তিষ্কে চন্দ্রমা মনসজাত, মন মস্তিষ্কের কারক। ওই যে লাইটটা যখন আসছে রিফ্লেকশন হয়ে চন্দ্রমা থেকে, সেটা আপনার আমার মন মস্তিষ্কে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করছে, যেটা নার্ভাস সিস্টেম দুলে যায়। সুতরাং যাদের আগের থেকে কিছু মন এবং মস্তিষ্কজনিত কোনো সমস্যা তৈরি হয়ে আছে, তাদের মধ্যে যদি ওটার ইম্প্যাক্ট আজকে হয়, তাহলে সেটা আরও বৃদ্ধি পেতে পারে। অশুভ বলতে সব অশুভ কিন্তু আপনার আমার, সব শুভ আপনার আমার। সেই জন্য আমি বারবার বলি, কপাল কার? আপনার আমার। আমরা দৌড়াই কার পেছনে? কপালের পেছনে। কপালটা আছে কোথায়? আপনার আমার এই টোটাল টপ টু বটম শরীরটার মধ্যে। বাইরে খালি শিখিয়ে দিয়ে গেছে, ছোটোবেলা থেকে শিখেছি, ভ্রুযুগলের ওপরের যে জায়গাটা সেটাকেই ললাট বলে। আমরা ভাবি ওটারই বোধহয় সব এফেক্ট। এফেক্ট তো ওটা না, ওটা হচ্ছে সিনেমা হলের স্ক্রিনের মতো। টোটাল সিনেমা হলের যন্ত্রপাতি, আলো, বিকিরণ সব আপনার আমার সারা শরীরে। সেখান দিয়ে যে সিনেমাটা দেখাবে এই ললাটে হয়তো সেটা দেখা যায়। সেই জন্যে ললাট লিখন আছে, লেখা লিখেছিলেন গীতিকার। হ্যাঁ, লেখা আছে, কিন্তু কি লেখা আছে আমরা কেউ জানি না। কি লিখতে পারি সেটা কিন্তু জ্যোতিষশাস্ত্র দেখায়, কারণ আপনার আমার জন্যে জ্যোতিষশাস্ত্র। সুতরাং আজকে নষ্টচন্দ্র দর্শন করবেন। আপনার যদি শারীরিক মানসিক জোশ থাকে, ওই নেগেটিভ ইম্প্যাক্ট আপনার ওই জোশকে কিছুটা নষ্ট করবে, তাতে আপনি হিলে যাবেন না। কিন্তু এমনিতে কোনো অমাবস্যার তিথিতে, নষ্টচন্দ্রের তিথিতে যদি কোনো মেন্টাল অ্যাসাইলামে পর্যবেক্ষণ করা হয়, এটা করাও হয়েছে একাধিকবার, তাহলে দেখা গেছে যে অমাবস্যার দিন, চতুর্দশীর দিন, এই নষ্টচন্দ্রের দিনে মেন্টাল অ্যাসাইলামে যে মানুষরা আছে, মানসিকভাবে যারা অসুস্থ, সেই মানুষদের মধ্যে সেই অসুস্থতা কিন্তু বৃদ্ধি পায়। এটা একদম প্রুভেন সত্য। সুতরাং মানি চাই না মানি, আছে তো অবশ্যই। বলুন, আমরা তো কোভিড-19কে কেউ চোখে দেখতে পাইনি, কিন্তু কি ব্যাপক হারে সে মিসাইল মেরে গেছে বলুন তো সারা বিশ্ব সংসারে। সুতরাং দোষ নেই কোভিড-19 বলতেই পারতাম, চোখে দেখছি না তো, যা দেখছি না তাকে বিশ্বাস করা যাচ্ছে না। মাইক্রোস্কোপে ফেললে তখন চিকিৎসা বিজ্ঞানীর মানুষরা বা চিকিৎসকগণ দেখতে পাচ্ছেন, তার আগে তো কেউ দেখতে পাচ্ছেন না, চিকিৎসকও দেখতে পাচ্ছেন না।
তাহলে কি নেই? সবই আছে। সুতরাং এর ইম্প্যাক্টও আছে, সেটা পাওয়া যায়। যেহেতু চতুর্থী, অবশ্যই গণপতি বাপ্পার পূজন করুন আগামীকাল যথাযথ সময়। নিশ্চয়ই কামনা করুন নিজেদের সব কিছু ঋদ্ধিসিদ্ধির জন্য, কোনো আপত্তি নেই। কিন্তু তার বেসিস বিজ্ঞানটাকে কিন্তু মাথায় রেখে সবসময় আমাদের চলতে হবে। সুতরাং আজকে সূর্যাস্তের পর থেকে অন্তত 8টা অবধি মোটের ওপর ধরে নিন, আপনি আমি চেষ্টা করব বাইরে না বেরোতে, কারণ ওই চন্দ্রের বিকিরিত রশ্মি যেন আপনার আমার মন শরীরের মধ্যে খুব একটা বেশি ইম্প্যাক্ট না করতে পারে, এটাকে মাথায় রাখতে হবে। আর যদি বেরোতে হয় ট্রেনে, বাসে, অটোয়, মেট্রোয় কোথাও তো থাকবো, মেট্রোয় থাকলে সব থেকে সেফ, চলে গেলাম আরও মাটির তলায় যেখানে ঢুকবেই না। আর অন্য অন্য গাড়ি বাসে থাকলেও তো মাথায় ছাদ থাকছে, অত আকাশ দেখার আজকে দরকার নেই, এটাকে মাথায় রেখে চলুন। কেউ ফোনে আছে, নিয়ে ফেলি।